নমস্কার। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য মঙ্গলের এই রাশি পরিবর্তন তেরোই সেপ্টেম্বর থেকে হতে চলেছে আপনাদের রাশির উপর দিয়ে, এবং এই টাইম পিরিয়ডটাতে মানে তেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তন, কন্যা রাশি থেকে তুলা রাশিতে চলে আসে। তো তুলা লগ্ন এবং রাশির উভয় মানুষদের জন্য কি সময় আসতে চলেছে আপনারা সবাই জানেন যে মঙ্গল হচ্ছে একটা এনার্জি, একটা পাওয়ার, একটা বীর সেনাপতি যাকে বলা হয়। সেই এনার্জি যখন আপনার রাশির উপর দিয়ে যাবে তখন আপনাদের মনের মানসিক চিন্তাভাবনা সবসময় এনার্জি ফুল হওয়ার কিন্তু সম্ভাবনা। এই টাইম পিরিয়ডটাতে আপনাদের লাভ রিলেশনের কানেকশনও কিন্তু আসবে, কারণ এক এখানে আপনার লগ্ন অনুযায়ী মঙ্গল কিন্তু খুব একটা যোগকারী প্ল্যানেট নয়, তবে সেক্ষেত্রে বৃহস্পতির অ্যাসপেক্টও পড়ছে মঙ্গলের উপর, যার জন্য এখানে বৃহস্পতির কৃপায় বা বৃহস্পতির শুভদৃষ্টি কারণের জন্য মঙ্গল এখানে সুফল দেবে এবং আর্নিংয়ের অনেক রাস্তাও খুঁজে দেবে, কারণ এখানে ধনভাবের লর্ডও। তো সেক্ষেত্রে আপনি আর্নিংয়ের একটা সোর্স অফ ইনকাম পাবেন, সাথে আপনার কর্মজগতের সফলতা আসবে। তবে এই এনার্জির ক্ষেত্রেও আপনার মাঝে মধ্যে রেগে যাওয়া, সেই রেগে যাওয়া ব্যাপারটাকে কিন্তু একটু কন্ট্রোল রাখতে হবে। তাহলে আপনি দেখতে পাবেন আপনার জীবনে যে সমস্ত আপনি ডিসিশন বা প্ল্যানিং করছেন সেটা সাকসেসফুলি হতে চলেছে।